ফরাইজি সাহেব, এটুকু বলি, এমন দলিল আছে আমাদের কাছে মিলাদ কিয়াম জায়েজ হওয়ার ব্যাপারে, এমন দলিল আছে যে দলিল সম্পর্কে কোনোদিন চিন্তাও করেন না আপনারা, কোনোদিন মেমোরিতে চিন্তাও করেন নাই যে মিলাদ কিয়ামের পক্ষে এমন দলিল আছে।
মিলাদ কিয়াম হাদিস কোরআনে কোথাও নাই, এটা মুস্তাহাব আমল। কি আমল? মুস্তাহাব আমল। হাদিস আর কোরআনে থাকলে তো ফরজ হইত কই, কথা কন না। যদি কোরআনের আয়াত দিয়ে মিলাদ কিয়াম প্রমাণিত হইতো তো ফরজ হইতো কই, সবার জন্য করণ লাগতো। বুঝছেন নি কথাটা? যদি কোরআনে মিলাদ কিয়াম থাকতো তাহলে কারো কোনো উপায় আছিল? কি কথা কন না যে আপনারা? আয়াতের মধ্যে যদি মিলাদ কিয়াম থাকতো কারো উপায় আছিল বিরুদ্ধে বলার? কোরআনে নাই, হাদিসেও নাই। তো এটা আমরা করি কেন? এটা আমরা কেন করি? হাদিস কোরআনে নাই, করি কেন? এটা হচ্ছে কোরআন হাদিসের পরে আরো কি আছে? ইজমা কিয়াস আছে। কথা কয় না? দলিল কয়টা? চারটা। একটা কোরআন, একটা হাদিস, একটা ইজমা, একটা কি কিয়াস। ইজমা কিয়াস মানে কি? কাউলুল ওলামা, কাউলুল ওলামাদের কাউল, ওলামাদের আমল। এই মিলাদ বা কিয়াম এটা নবীর ইন্তেকালের পরে ছয়শো বছর পরে, কয়শো বছর? ছয়শো বছর পরে মুজাফফর উদ্দিন কুক।